আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা প্রবাস সবাইকে নিমসারবাসীর পক্ষ থেকে শুভ সকাল। ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে আমি এখন উপস্থিত। এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম, কুমিল্লার সবচেয়ে বড় কাঁচা বাজার। এই যে দেখুন, এই পাশে আছে লাউ। আজকে মোটামুটি সবজি আছে বাজারে। এই যে দেখুন, এই পাশটায় কিন্তু লাউ, জালি এগুলো আছে। এই যে লাউ আছে, এই যে লাউ আজকের বাজারে লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই যে পঞ্চাশ টাকা পিস লাউ বিক্রি হচ্ছে, লাউ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা পিস। আর এখানে আছে জালি, এই যে দেখুন জালি আছে, জালি অনেক সুন্দর ফ্রেশ জালিগুলো। এই যে দেখুন লম্বা লম্বা জালি, এই যে জালি। জালি কত করে বেচছেন? কত করে কয়? পঁয়ত্রিশ টাকা। জালি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে। এই যে চল্লিশ টাকা করে আজকের বাজারে জালি বিক্রি হচ্ছে। এই যে অনেক ফ্রেশ সুন্দর জালি কিন্তু আজকের বাজারে প্রচুর পরিমাণে মানুষ। এই যে দেখুন লাউ কিন্তু বাজারে প্রচুর, আজকের বাজারে লাউ আছে মোটামুটি প্রচুর পরিমাণে লাউ। এই পাশটা আছে দেখুন কইডা, শশী, ঝিঙ্গা সবকিছুই আছে। এই যে কইডা, কইডা আছে, শশী আছে, অনেক সুন্দর ফ্রেশ কইডা। কয়টা কত? কয়টা চল্লিশ টাকা। শশী, শশী তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। কয়টা চল্লিশ টাকা। এই যে কয়টা আজকের বাজারে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। কয়টা ফ্রেশ, এগুলো কিন্তু সব কৃষকের। এই যে ফ্রেশ। আর এই পাশে আছে দেখুন এই যে ঝিঙ্গা, এই যে ঝিঙ্গা অনেক সুন্দর ঝিঙ্গা আছে, জালি আছে। ঝিঙ্গা কত করে বেচে? না এমনি দামটা জানতাম আর কি। পঁয়ত্রিশ টাকা কয়, পঁয়ত্রিশ টাকা বলে। এই যে আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা। এই যে ঝিঙ্গাগুলো পঁয়ত্রিশ টাকা বলছে। এই যে ঝিঙ্গা। আর জালি কত করে কয়? এই যে জালির দাম কমে গেছে, জালি কিন্তু আরো বেশি ছিল দাম, এখন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এমনই। এই যে দেখুন জালি কয়টা আছে বাজারে, কিন্তু মোটামুটি বিভিন্ন প্রকার সবজি আছে প্রচুর পরিমাণ। এই যে এই যে দেখুন এ পাশে কিন্তু আরো মোটামুটি প্রচুর পরিমাণে সবজি, এগুলা বেগুন আছে, এই যে পেঁপে, বেগুন আছে।
এই যে দেখুন বেগুন, বেগুন আজকের বাজারে বেগুন দেখুন। এই যে বেগুন, এটা বেগুন কত যা? তিরিশ পঁয়ত্রিশ আজকের বাজারে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে। এই যে বেগুন দেখুন, একদম ফ্রেশ বেগুনগুলো বাজারে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়। এই যে যারা এই যে প্রত্যেকদিন বেগুন বিক্রি করে, এই যে বেগুন, বেগুন তিরিশ পঁয়ত্রিশ টাকা আজকের বাজারে। সবজির দাম কিন্তু আস্তে আস্তে কমতে কমতে অনেকটাই কমে গেছে। এই যে দেখুন সিম আছে, সিমও আছে কিন্তু প্রচুর পরিমাণে সিম আজকের বাজারে। কিন্তু সিম আগের চেয়ে অনেকটা কম আজকের বাজারে, কিন্তু সিম অনেকটা কম, প্রচুর কম আজকের বাজারে। অন্যদিন সিম প্রচুর পরিমাণে সিম থাকে, আজকে বাজারে সিম অনেক কম। এই দেখুন সিম, এই যে ষাট টাকা সত্তর টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে সিম, ষাট টাকা সত্তর টাকা করে বিক্রি হচ্ছে। এই যে বাজারে দেখুন অটো করে সিম আসছে, যে পরিমাণে সিম আসার কথা এই পরিমাণে সিম নাই বাজারে। এই যে এখন আমি আড়তের ভিতরে দেখুন, আড়তে দেখুন প্রচুর পরিমাণে সবজি কিন্তু আড়তে এখনও আছে, প্রচুর পরিমাণে সবজি। রাত থেকে কিন্তু সবজি থাকে বাজারে, এই বাজারে প্রচুর পরিমাণে সবজি থাকে। এই যে দেখুন এখানে আছে, এই যে এই যে এখানে আছে কারকল, অনেক সুন্দর, এই যে কারকল অনেক সুন্দর ফ্রেশ কারকল দেখুন নিমসার বাজার আড়তগুলোতে। কারকল কত?
কারণ রাত্রে ষাট টাকা, এখন চল্লিশ টাকা,
রাত্রে ষাট টাকা, রাত্রে ষাট টাকা ছিল, এখন কমতে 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 এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কারকল ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট এরকম বিক্রি হয়।
এখন চল্লিশ টাকা, দশ কেজি পাঁচশো টাকা,
যে করলা, করলা আছে, করলা বিক্রি হচ্ছে। করলা আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আড়তে দেখুন, আড়তে পঁয়ত্রিশ টাকা করলা। এই যে প্রচুর পরিমাণে কিন্তু বাজারে আড়তগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সবজি দেখুন, বিভিন্ন প্রকার সবজি আইটেম আছে। এই যে এই যে পটল, আজকের বাজারে পটল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। এই যে চল্লিশ, আজকের বাজারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে পটল। লাউ দেখুন প্রচুর পরিমাণে কিন্তু আড়তে প্রচুর পরিমাণে সবজি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। পটল বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ। এই যে পটল, এই যে সরা, এই যে দেখুন অনেক সুন্দর ফ্রেশ সরা কিন্তু দেখুন, এই যে অনেক সুন্দর দেখতে ফ্রেশ, এক নাম্বার সরা। এই তো বাইশ টাকা চব্বিশ টাকা এমন বিক্রি হচ্ছে আজকের বাজারে নিমসার। এই যে নিমসার পাইকারি বাজারে কিন্তু বাইশ টাকা চব্বিশ টাকা করে সরা বিক্রি হচ্ছে। এই যে দেখুন শসা, একদম ফ্রেশ শসা আজকের কাঁচা বাজারে। নিমসার পাইকারি কাঁচা বাজারে কিন্তু এগুলো আড়তের মাল। আড়তে আজকে শসা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, আটত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দেখুন অনেক সুন্দর ফ্রেশ শসাগুলো এই যে বাছাই করে নিচ্ছে, দেখুন বাছাই করে যে পছন্দ করে নেওয়া যায়। এই যে নিমসার দেখুন, ঐতিহ্যবাহী নিমসারে দেখুন এই যে মিষ্টি কুমড়া, প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি কুমড়া দেখুন। এগুলো হচ্ছে পাকা মিষ্টি কুমড়া, দূর দূরান্ত থেকে কিন্তু আসে, এটি বিভিন্ন জায়গা থেকে আসে নিমসার আড়তে। এগুলো বিক্রি হচ্ছে কেজি হিসেবে, কেজি পঞ্চাশ টাকা। এই যে একটাই কিন্তু দুই তিন চার কেজি হবে, পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়ার দাম অনেক বেশি মিষ্টি কুমড়ার। এই যে দেখুন প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আছে বাজারে।